এর আগে আমরা হাঁটু রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলেছি, আজ আমরা হিপ রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলবো। কারণ এই মুহূর্তে হাঁটুর রিপ্লেসমেন্টের মতোই হিপ রিপ্লেসমেন্টও প্রচুর মানুষের প্রয়োজন। কিন্তু এই Hip Joint Replacement কখন প্রয়োজন? আর্থারাইটিস থাকলেই কি হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের প্রয়োজন হয়? আর অপারেশন না করিয়েও কিভাবে সুস্থ থাকা যায়, এই সব বিষয় নিয়ে আজকে আমাদের জানাবেন মনিপাল হসপিটালের consultant orthopaedic surgeon doctor Debashis Chakraborty.
নমস্কার, আমার নাম ডক্টর দেবাশিস চক্রবর্তী। আমি consultant orthopaedic surgeon, Manipal hospitals, Kolkata. আজকে আমরা একটা অদ্ভুত ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো। আজকে আমরা হিপ রিপ্লেসমেন্ট নিয়ে কথাবার্তা বলবো। আমাদের প্রথমে জানতে হবে যে হিপ রিপ্লেসমেন্ট কখন দরকার হয়। হিপ রিপ্লেসমেন্ট দরকার হয় যখন আমাদের হিপ জয়েন্টে আর্থ্রাইটিস থাকে। তার আবার বিভিন্ন রকমের কারণ আছে, কিন্তু যে কোনো আর্থ্রাইটিসই হোক না কেন আলটিমেটলি হিপ জয়েন্টটা যদি নষ্ট হয়ে যায় তাহলে হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা থাকতে পারে। কি কি আর টাইপের আর্থ্রাইটিস হয়? মেনলি অস্টিও আর্থ্রাইটিস, যেটা প্রাইমারি অস্টিও আর্থ্রাইটিস, যেটাতে কোনো কারণ নেই বা কারণ জানা নেই, সেই রকম টাইপের আর্থ্রাইটিস হয়। আর রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, যেটা গেঁটে বাত বলে, সেখানেও জয়েন্ট নষ্ট হতে পারে। এছাড়া অ্যাঙ্কাইলোসিং স্পন্ডিলাইটিস বলে এক ধরনের অসুখ আছে, যেটা ইয়াং পেশেন্টের হয়, তাতে হতে পারে। আর কিসে হতে পারে? আর হতে পারে যদি কোনো হিপে ট্রমা থাকে, মানে চোট আঘাত লেগে যদি বলটার ব্লাড সাপ্লাই আহত হয়, তাহলে সেটা থেকেও হিপ জয়েন্টটা নষ্ট হতে পারে। এছাড়া আমরা বিভিন্ন রকম ফ্র্যাকচারেও হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা দেখি। সেটা সাধারণত বয়সকালে হয়, যেখানে হিপ ফ্র্যাকচার হয় অস্টিওপোরোসিস থেকে। একদিন আমরা অস্টিওপোরোসিস নিয়েও আপনাদের কাছে আসবো, বোঝাবো যে অস্টিওপোরোসিস জিনিসটা কি। কিন্তু আজকে আমরা যদি শুধু হিপ রিপ্লেসমেন্ট নিয়েই কথাবার্তা বলি, তাহলে জানতে হবে প্রথমেই যে এই হিপ রিপ্লেসমেন্টের করতে গেলে কি কি করতে হয়। তাহলে হিপ জয়েন্টটা হচ্ছে একটা বল অ্যান্ড সকেট জয়েন্ট, এবং সেই বলটার বা সকেটটার যদি কোনো ক্ষতি হয়, ক্ষয় হয়, তাহলে সেই জয়েন্টটা ব্যথা হয়, সেই জয়েন্টটা থেকে যন্ত্রণা হয় এবং তখন হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা থাকে। আমরা অপারেশনে করি কি, আমরা হিপ রিপ্লেসমেন্টের বলটার জায়গায়, যেটা আমাদের নেটিভ বল বা যেটা আমাদের ভগবান দত্ত যে বলটা আছে, সেই বলটার জায়গায় আমরা একটা আর্টিফিশিয়াল বল লাগাই এবং সকেটটার জায়গায় একটা আর্টিফিশিয়াল লোহার বা টাইটেনিয়ামের সকেট থাকে এবং একটা প্লাস্টিক লাইনার থাকে। তাতে কি হয়, এই হিপ জয়েন্টটা থেকে আর ব্যথা হয় না, হিপ জয়েন্টটা স্বাভাবিকের মতো ঘোরাফেরা করতে পারে এবং সমস্ত মানুষ এই অপারেশনটার পর স্বচ্ছভাবে নিজের কাজকর্ম এবং নিজের জীবন চালাতে পারে। কিন্তু কতগুলো রেস্ট্রিকশন এই হিপ জয়েন্টের পর থাকে, সেগুলো খেয়াল রাখা দরকার। এক নম্বর হচ্ছে মাটিতে বা নিচু জায়গায় বসা, সেটা উচিত নয়। দু নম্বর, ইন্ডিয়ান স্টাইল টয়লেটটা অ্যাভয়েড করা উচিত, কমোড ব্যবহার করা উচিত। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দেশে যা হয় বাবু হয়ে বসা, সেই বাবু হয়ে বসাটা উচিত নয়। এছাড়া সমস্ত কাজকর্মই যে কোনো স্বাভাবিক ব্যক্তি করতে পারে, সমস্ত সাধারণ কাজকর্ম জীবনযাত্রার। এছাড়া অনেক সময় আপনারা শুনে থাকতে পারবেন যে হাফ হিপ রিপ্লেসমেন্ট হয়েছে, সেটাকে বলে হেমি আর্থ্রোপ্লাস্টি। সেটা বয়সকালে যদি ফ্র্যাকচার নেক অফ ফিমার হয়, মানে হিপ ফ্র্যাকচার হয়, তখন সকেটটাকে যদি না বদলে শুধু বলটাকেই বদলে দেওয়া হয়, তাকে বলে হেমি আর্থ্রোপ্লাস্টি। সেটা একটা ওয়েল রেকগনাইজড, সবাই জানে এই চিকিৎসা এবং সমস্ত জায়গায় এই অপারেশন হয়। সেই অপারেশনের পরে একজন ব্যক্তি আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারেন। এই যে হিপ রিপ্লেসমেন্ট, এর মেয়াদ বা আয়ু সাধারণত 25 থেকে 30 বছর পর্যন্ত থাকে। তৃতীয়ত, আজকাল আমরা যখন হিপ রিপ্লেসমেন্ট করি, আমরা পেশেন্টকে অজ্ঞান করি না, অজ্ঞান করার দরকার নেই, এটাকে লোকাল বা রিজনাল অ্যানাস্থেসিয়াতেই এই কাজ করা যেতে পারে। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আজকালকার দিনে যে সমস্ত মেটেরিয়াল ইউজ করা হয়, ব্যবহার করা হয়, সে মেটেরিয়ালগুলো এখন সমস্ত কিছুই খুব ভালো, তার ক্ষয় খুব কম। সাধারণত যে হিপ জয়েন্টে মেটেরিয়াল ইউজড হয় সেটা টাইটেনিয়াম এবং প্লাস্টিকটাও খুব ভালো, যার ক্ষয় খুব কম, ফলে এটার আয়ু বা লংজেভিটি অনেক বেশি। এছাড়াও কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। যেমন যদি কোনো রকমে বলটার ব্লাড সাপ্লাই কোনো রোগের কারণে বন্ধ হয়ে যায়, যেমন আমরা অনেক সময় কোভিডেও দেখেছি, কোভিডে বলটা নষ্ট হয়ে গেছে, কোভিডের সময় অনেকে স্টেরয়েড দেওয়া হয়েছে, সেই স্টেরয়েড থেকেও নষ্ট হয়েছে। এর কারণ হচ্ছে এভ্যাসকুলার নেক্রোসিস। সেটা হচ্ছে বলটার যে রক্ত সঞ্চালন সেটা বন্ধ হয়ে গেলে বলটা মরে যায় এবং বলটা তখন ভঙ্গুর হয়ে যায়। ভঙ্গুর হয়ে গেলে এই বলটার কোনো কার্যকারিতা থাকে না এবং তখন Hip Joint থেকে ব্যথা হয় এবং তখন এই হিপ জয়েন্টের প্রয়োজনীয়তা থাকতে পারে। ফলে এইসব ক্ষেত্রেও কিন্তু Hip Joint এর রিপ্লেসমেন্ট দরকার হতে পারে। এই Hip Joint রিপ্লেসমেন্টের পরে পেশেন্ট তার পরের দিন থেকেই হাঁটাচলা করতে পারবেন এবং সাধারণত হাসপাতালে 3 থেকে 4 দিন থাকতে হয়। তারপর তার বাড়িতে গিয়ে মাস দুয়েকের মতো ভালো করে ফিজিওথেরাপি করে তার মাসলগুলোকে স্ট্রং করে, পেশিগুলোকে স্ট্রং করে চলাফেরা করতে পারেন। ফলে প্রথমে কিছুদিন একটা সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, কিন্তু তারপর আর তার সাপোর্ট দরকার হয় না। যদি এই হিপ জয়েন্টটা ধরুন কারোর Hip Joint হয়েছে 20-25 বছর পরে যদি আবার বদলাতে হয়, সেটাও বদলানো যায়। তার কথা হচ্ছে, সেটার নাম হচ্ছে রিভিশন সার্জারি। তো আমি আমার বক্তব্য শেষ করব আপনাদের একটা স্পেসিমেন দেখিয়ে, যেখানে একটা হিপ রিপ্লেসমেন্ট করা হয়েছে তার মডেল, এবং আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমি এতক্ষণ ধরে যা বললাম সেটা আমি কি বলতে চাইছি। তো এইটা হচ্ছে আমাদের Hip Joint এবং এর বলটা ভেঙে গেছিল বা বলটা নষ্ট হয়ে গেছিল, তখন আমরা এরকম একটা স্টেম দিয়ে দেওয়া হয়েছে এবং এটা হাড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এখানে একটা বল থাকে এবং সকেটটা তো আপনারা দেখতে পারবেন যে একটা লাইনার দেওয়া আছে। তাহলে এর একটা লোহার শেল থাকে এবং লাইনার থাকে, ফলে এরপর যখন মুভ করবে তখন আর এর ব্যথা হয় না। এই হিপ রিপ্লেসমেন্ট অত্যন্ত successful operation perform throughout the world, যার success rate is very high. ফলে যদি কারোর কোনো দিন হিপ রিপ্লেসমেন্ট দরকার হয়, সেটা সহজেই আজকাল আমাদের এখানে করা যায়। আশা করি আপনারা আজকে হিপ রিপ্লেসমেন্ট নিয়ে অনেক কিছু জানতে পারলেন। পরের দিন আমরা অস্টিওপোরোসিস নিয়েও আপনাদের কিছু বক্তব্য রাখব। ধন্যবাদ।
Yeah.